জয় শ্রী শ্রী রামকৃষ্ণ। আজ আমি আবার আপনাদের সামনে কথামৃতের অমৃত কথার একটি অংশ আবার আপনাদের সামনে তুলে ধরতে চাই। এটি নবম খণ্ডের প্রথম পরিচ্ছেদ, সেখান থেকে কিছু অংশ পাঠ করে আপনাদের সামনে তুলে ধরছি। ঠাকুরের কথা অমৃত সমান, যত শুনবেন ততই অমৃত ধারা আপনাদের মাথায় নেমে আসবে। একজন বৈকুণ্ঠ বলে একজন ভদ্রলোক, তিনি ঠাকুরকে একবার জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা ঠাকুর, আমরা তো সংসারী লোক, আমাদের সম্বন্ধে আপনি কি ধারণা করেন ঠাকুর? তখন ঠাকুর তাকে বলেছিলেন, দেখো গা, তাকে আগে জানতে হবে। এক হাত ঈশ্বরের পাদপদ্মে রেখে আর এক হাতে সংসারের কার্য করো, এটাই হলো গিয়ে আসল কথা। তখন বৈকুণ্ঠ ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর সংসার কি মিথ্যা? তখন ঠাকুর তাকে বলেছিলেন, দেখো গা, যতক্ষণ না তাকে জানা যায় ততক্ষণ মিথ্যা, কিন্তু তখন তাকে ভুলে মানুষ আমার আমার করে, মায়ায় বদ্ধ হয়ে কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়ে আরো ডোবে। মায়াতে এমনই মানুষ অজ্ঞান হয় যে পালাবার পথ থাকলেও সে আর পালাতে পারে না। তাই সেই সম্বন্ধে দু একটা কথা শোনো। এমনই মায়ামার মায়া রেখেছে কি কুহক করে, ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য জীবে কি জানিতে পারে। বিল করে চূর্ণি পাতে, মিন প্রবেশ করে তাতে, গতায়তের পথ আছে তবু মিন না পালাতে পারে। গুটি পোকায় গুটি করে পালাতেও পালাতে পারে, মহামায়ায় বদ্ধ গুটি আপন নালে আপনি মরে। এই হলো গিয়ে একটা কথা। অর্থাৎ মিন অর্থাৎ মাছ পালাবার পথ আছে কিন্তু পালাতে পারে না, কারণ সে সেইখানেই আটকে ঘুরপাক খায়। ঠিক সেই রকম গুটি পোকাও সে জানে পালাবার পথ তার আছে, কিন্তু সে পালাতে পারে না। কেন? মায়ায় আবদ্ধ হয়ে সে আপন নালেই সে জড়িয়ে থাকে।
তোমরা তো নিজ নিজ দেখেছ সংসার অনিত্য। এই বাড়িকেই দেখো না কেন, কত লোক এলো, কত লোক গেল, কত লোক জন্মালো, কত লোক দেহত্যাগ করলো। সংসার এই আছে এই নাই, সংসার অনিত্য। যাদের এত আমার আমার করছো, চোখ বুজলেই দেখবে কেউ নাই, কেউ নাই। তবু নাতির জন্যে কাশি যাওয়া হয় না, আমার হারুর কি হবে এই চিন্তাই মগ্ন থাকো। তাই বলি, গতায়তের পথ আছে, কিন্তু মিন পালাতে না রে, গুটি পোকায় আপন নালে আপনি মরে। তাই বলি কি, এই সংসার মিথ্যা অনিত্য, তুমি মায়ায় জড়িয়ে আছো। তখন তাকে এক প্রতিবেশী ঠাকুরের কাছে জানতে চাইলেন, আচ্ছা ঠাকুর, এক হাত ঈশ্বরে আর এক হাত সংসারে রাখবো কেন ঠাকুর? যদি সংসার অনিত্যই হয় তাহলে এক হাতই বা সংসারে দেব কেন? তখন ঠাকুর তাকে বলেছিলেন, তাকে জেনে সংসার করলে সংসারও অনিত্য হয় গো, সংসারও অনিত্য হয়। কেন? পেশাদের সেই গানটা কি শোনোনি? সেই যে সেই গানটা, মনোরে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। তাই বলছে, কালী নামের বেড়া দাও, দেখবে ফসল আর তছরূপ হবে না। এটাই হলো গিয়ে আসল কথা। তুমি যদি তোমার মনের চারদিকে কালী নামের বেড়া দিয়ে রাখতে পারো, দেখবে মন আর মায়ায় আবদ্ধ হবে না। এটাই হলো কি আসল কথা গো, এটাই হলো কি আসল কথা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, তুই সবাইকে ভালো রাখিস মা, তুই সবাইকে ভালো রাখিস। এই কথা বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ হয়ে পড়লেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি আপনাদের কাছে বলে ধন্য। আপনারা শুনে যদি সেটাকে গ্রহণ করতে পারেন, তাহলে ঠাকুরের কৃপা অবিরাম ধারায় আপনাদের মস্তকে নেমে আসবে, আপনারাও ধন্য হবে। নমস্কার।